প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম সুপ্রিম পাওয়ার দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসুকে। আর বিচারপতি বিশ্বজিৎ বসু সুপ্রিম পাওয়ার পেয়েই কিন্তু এবার একেবারে ডবল অ্যাকশন, ডবল ধামাকা, বড় ধাক্কা রাজ্যের। নিয়োগ দুর্নীতিকাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। নিয়োগ দুর্নীতির তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড থেকে শুরু করে কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, তার সাথে সাথে রেশন দুর্নীতিকাণ্ড, একাধিক দুর্নীতিকাণ্ডে রীতিমতো হইচই পড়ে গেছে গোটা রাজ্যে। একের পর এক প্রভাবশালী নেতা, মন্ত্রী, বিধায়ক গ্রেপ্তার হয়ে গেছেন জেলে। এখনও পর্যন্ত রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee রয়েছেন গ্রেপ্তার হয়ে জেলে। এই নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তের একেবারে শেষ পর্যায়ে এসে যখন সিবিআই একের পর এক বিস্ফোরণ ঘটিয়ে চলেছেন, ঠিক তখনই পাহাড়ে নিয়োগ দুর্নীতিকাণ্ডের সামনে এলো একের পর এক চাঞ্চল্যকর নাম। আর সেই নেতাদের বিরুদ্ধে, সেই হেভিওয়েটদের বিরুদ্ধে এবার কড়া পদক্ষেপ বিচারপতি বিশ্বজিৎ বসুর। শেষ দেখেই ছাড়লেন বিচারপতি বিশ্বজিৎ বসু। এর আগে বিচারপতি বিশ্বজিৎ বসুর এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। তিনি প্রশ্ন তুলেছিলেন জিটিএ মামলায়, জিটিএ নিয়োগ দুর্নীতি মামলায় কিভাবে এই মামলা শুনানি করেন কলকাতা হাইকোর্টে বসে বিচারপতি বিশ্বজিৎ বসু। সেই প্রশ্ন তোলার পরপরই বিচারপতি বিশ্বজিৎ বসু এই মামলা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। কিন্তু এই মামলা ছেড়ে দিল তাকে ছাড়বে কেন? কারণ বিচারপতি বিশ্বজিৎ বসু এমন এক নাম যিনি নিয়োগ দুর্নীতিকাণ্ডের শুরু থেকেই একের পর এক বিস্ফোরক নির্দেশ দিয়ে গেছেন। তার চরম পর্যবেক্ষণে রীতিমতো অস্বস্তিতে পড়েছে রাজ্য এবং দুর্নীতিবাজরা। সেই বিচারপতি বিশ্বজিৎ বসুকে আবারও জিটিএ দুর্নীতি মামলা ফিরিয়ে দেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। আর তারপর পরই কিন্তু রীতিমতো প্রধান বিচারপতি জাস্টিস বসুকে পাওয়ার দিতেই রীতিমতো একেবারে হেস্তনেস্ত করেই ছাড়লেন বিচারপতি বিশ্বজিৎ বসু। একেবারে চরম নির্দেশ দিয়ে দিলেন রাজ্যকে, রাজ্য সিআইডিকে। মূলত জিটিএর নিয়োগ দুর্নীতি মামলায় প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee সহ একাধিক তৃণমূল নেতাদের নাম সামনে এসেছে, বিনয় তামাংয়ের নাম সামনে এসেছে। এই দুর্নীতিকাণ্ডে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন তিনি। কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চেও যখন সিবিআই তদন্তের নির্দেশ আসে, তখন সেই নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যায় রাজ্য এবং কলকাতা হাইকোর্ট তড়িঘড়ি সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে। রাজ্য সিআইডির উপর ভরসা করা উচিত ছিল, একাধিক দাবি জানায় রাজ্য। তখনই হাইকোর্টের নির্দেশ খারিজ করে সিআইডি তদন্তের নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। তারপর থেকে চলছে সিআইডি তদন্ত। তবে সিআইডি তদন্ত চালালেও এখনও পর্যন্ত কোনো রকম পদক্ষেপ নিতে পারেনি সিবিআই। এখনও পর্যন্ত কোনো রকম পদক্ষেপ নেয়নি সিআইডি। এমনকি অভিযুক্তদের জেরা পর্যন্ত করেনি, তাদের নোটিশ পর্যন্ত দেয়নি সিআইডি। এই নিয়ে কিন্তু রাজ্যকে নিয়ে প্রশ্ন উঠে গেছে, রাজ্য কী চাইছে, রাজ্য কাকে বাঁচানোর চেষ্টা চালাচ্ছে, এমন একাধিক প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। তার চরম পর্যবেক্ষণ এবং কড়া নির্দেশে রীতিমতো হুলস্থুল কাণ্ড একেবারে নবান্নে। শিরোনামে পাহাড়ে নিয়োগ দুর্নীতিকাণ্ড। এবার পুলিশের ভূমিকায় প্রশ্ন তুলে দিলেন হাইকোর্ট হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। কেন এফআইআর দায়ের করতে দেরি করলো বিধাননগর কমিশনারেট? যাদের নাম আছে তাদের, যাদের নামে এফআইআর হয়েছে তাদের একচল্লিশের এ নোটিশ কেন দিল না বিধাননগর কমিশনারেট এবং সিআইডি? এই প্রশ্ন তুললেন বিচারপতি বিশ্বজিৎ বসু। শুধু প্রশ্ন নয়, কেন এফআইআর দেরি করে করা হলো তার কারণ জানিয়ে বিধাননগর কমিশনারেটকে রিপোর্ট জমা করার একেবারে চরম নির্দেশ দিয়েছেন বিচারপতি। একই সাথে কেন এফআইআরে নাম থাকার পরও অভিযুক্তদের একচল্লিশের এ নোটিশ পাঠানো হলো না সেই সংক্রান্ত রিপোর্টও দেবে সিআইডি এবং বিধাননগর কমিশনারেট, এমনই কিন্তু নির্দেশ বিচারপতির। প্রশ্ন তুলে দিয়েছেন রাজ্য পুলিশকে এবং বিধাননগর কমিশনারেট এবং সিআইডিকে চরম ভৎসনা করেছেন। কেন পদক্ষেপ করা হলো না অভিযুক্তদের বিরুদ্ধে, এফআইআর দায়ের করার পরও কেন নোটিশ দেওয়া হলো না, প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতি। প্রসঙ্গত, রাজ্যের আপত্তি থাকায় সম্প্রতি গোর্খা টেরিটোরিয়াল প্রশাসন বা জিটিএ শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা থেকে সরে দাঁড়িয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। তবে ঘুরে যায় তার এজলাসেই কিন্তু ফিরে যায়, ঘুরে যায় একেবারে খেলা খেলা ঘুরিয়ে দেন প্রধান বিচারপতি। তার এজলাসেই যায় ফের মামলা। জাস্টিস বসুর এজলাসে মামলাটি ফেরত পাঠিয়েছেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। গত বছর জানুয়ারি মাসে জিটিএতে নিয়োগ কারচুপি নিয়ে অভিযোগ তুলে একটি বেনামি চিঠি সামনে আসে শিক্ষা দপ্তরে। শিক্ষা দপ্তরের সেই চিঠি ডিআইজি সিআইডিকেও ও ভিজিলেন্স কমিশনকে পাঠায়। সেই চিঠিতে অভিযুক্ত হিসাবে partha chaterjee, বিনয় তামাং, তৃণমূল ছাত্র পরিষদ নেতা তৃণাঙ্কুর ভট্টাচার্য এবং জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ হাবড়ার তৃণমূল ছাত্র পরিষদ নেতা বুবাই বোস, স্কুল পরিদর্শক প্রাণগোবিন্দ সরকার সহ রাজন্যা হালদারের স্বামী প্রান্তিক চক্রবর্তীর নামও ছিল। সেই অভিযোগের ভিত্তিতে সিবিআইকে অনুসন্ধান করার নির্দেশ দিয়েছিলেন, তদন্ত করার নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর সিঙ্গেল বেঞ্চ। আদালতে এই সংক্রান্ত রিপোর্টও কিন্তু দিতে বলা হয়েছিল সিবিআইকে। আদালতের রায়ের পাল্টা সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে উচ্চতর বেঞ্চে যায় রাজ্য।
যদিও সেখানে ধাক্কা খায় রাজ্য সরকার। সিবিআই অনুসন্ধানের নির্দেশ বহাল রাখে ডিভিশন বেঞ্চ। যদিও ডিভিশন বেঞ্চের নির্দেশ ছিল রাজ্য পুলিশ তদন্ত চালিয়ে যেতে পারবে, পাল্টা সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। সেখানে সিবিআই তদন্তের নির্দেশের উপর স্থগিতাদেশ দেয়, কিন্তু সিবিআই তদন্তের নির্দেশের উপর স্থগিতাদেশ দিল। এই মামলায় পুলিশ বা সিআইডি কেন কোনো পদক্ষেপ গ্রহণ করেনি? কেন এফআইআর করতে এত দেরি হলো? অভিযুক্তদের নাম, যাদের নাম সামনে এসেছে তাদের বিরুদ্ধে কেন তদন্ত এত গাফিলতি? কাকে বাঁচাতে চাইছে রাজ্য? এরকম একাধিক প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। এমনকি একচল্লিশের এ নোটিশ দিয়ে মুহূর্তে কড়া পদক্ষেপ নেওয়ার কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। তার সাথে সাথে রিপোর্ট দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। তাহলে কি এবার এই মামলাটি ফের সিবিআইয়ের হাতে তুলে দিতে চলেছেন বিচারপতি বিশ্বজিৎ বসু? তার কারণ হিসাবে পুলিশি ব্যর্থতা এবং সিআইডি তদন্তে ব্যর্থতাকে, গাফিলতিকে দায়ী করবেন বিচারপতি বিশ্বজিৎ বসু। খেলা কি ঘুরে যেতে চলেছে পাহাড়ে নিয়োগ দুর্নীতিকাণ্ডেও? পাহাড়ে নিয়োগ দুর্নীতিতেও কি বড়সড় রাঘব বোয়ালরা জড়িত? যে সমস্ত তৃণমূল নেতাদের নাম এসেছে তাদের জেরা করে কী কী তথ্য হাতে পায় পুলিশ এবং সিআইডি? মেন মাথার নাম সামনে আসে কি না? কার নির্দেশে এত বড় দুর্নীতি হয়েছে এবং এই চাকরি বিক্রির টাকার ভাগ গেছে কোন কোন মাথার কাছে, তার নাম সামনে আসে কিনা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।